হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম অরিজিনাল পাকিস্তানি Riwayat ব্র্যান্ডের ড্রেস নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে টোটাল দশটা ড্রেস দেখাবো। এই ক্যাটলগ থেকে অলরেডি দুইটা ড্রেস আমার সোল্ড আউট হয়ে গিয়েছে। তো বাকি যে দশটা ড্রেস আছে সেগুলো এখন আমি আপনাদেরকে একে একে দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন লাক্সারি শিফনের মধ্যে আর লাক্সারি লোন, আর প্রাইসও কিন্তু অনেক বেশি রিজনেবল, অফার প্রাইসে এগুলো দিচ্ছি আপনাদের সবাইকে। তো এখন আমি ফার্স্টে আপনাদেরকে এই সুন্দর এই ড্রেসটা দেখাবো। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, যেমনটা ক্যাটলগ অরিজিনাল ড্রেসটাও কিন্তু তদ্রূপ সেরকম। আর এই যে, আর আপনারা সবাই কিন্তু হোম ডেলিভারি পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া পসিবল। তো যারা কিনা চট্টগ্রাম সিটিতে আছেন তারা চাইলে ক্যাশ পেমেন্ট করতে পারবেন। সিটির বাহিরে, চট্টগ্রাম সিটির বাহিরে ফুল পেমেন্ট বিকাশে করেই কিন্তু আপনাকে পার্সেলটা নিতে হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে গলার এমব্রয়ডারি কাজ, এই যে এটা হচ্ছে পুরোটা গলার মধ্যে এমব্রয়ডারি কাজ থাকবে লাক্সারি লনের মধ্যে। এটা হচ্ছে original Pakistan luxury lawn Riwayat ব্র্যান্ডের। তো এই ড্রেসের ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টটা কিন্তু আরো অনেক বেশি জোস, আপনারা ড্রেসগুলো দেখলেই বুঝতে পারবেন। তো দ্রুত অর্ডার করবেন, যেহেতু স্টক আমার খুবই লিমিটেড। এটা হচ্ছে ব্যাক পার্ট, মাশাআল্লাহ। ব্যাক পার্ট ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালারের মধ্যে পড়েছে, খুবই সুন্দর। নিচেরটা তো আরো বেশি সুন্দর, দেখুন এই যে, এই যে কি সুন্দর মাশাআল্লাহ। আমার তো ইচ্ছে করছে এটা নিয়ে ফেলি। এই যে এটা হচ্ছে হাতার অংশটা, হাতার অংশটা কিন্তু অনেক বেশি প্রিটি। আর সেই সাথে একদম ফুল এমব্রয়ডারি কাজ করা একটা লাক্সারি শিফনের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলা হচ্ছে লাক্সারি শিফন। এই যে এটা হচ্ছে সাইডের কাজ, এই যে খুবই সুন্দর। আর মাঝখানে পুরোটাই ভরাট ভরাট ছিটানো কাজ পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে সাইডের, আর থাকছে ম্যাচিং করা একটা সালোয়ার। সেই সাথে এখন আমি আপনাদেরকে দেখাবো হোয়াইট কালারের একটা কালেকশন। তো এই ড্রেসগুলো আসলে অনেকদিন আগে এনেছিলাম, কিন্তু আমার স্কিনে একটু প্রবলেম হওয়াতে আমি নিজে দেখাতে পারিনি, তাই আমি চিন্তা করলাম আজকে এভাবে দেখিয়ে দিই। এখন হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট কালার না, এটা হচ্ছে অফ হোয়াইট। অফ হোয়াইটের মধ্যে আমি আপনাদেরকে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা আমার খুবই ফেভারিট একটা কালার, এই যে আমার খুবই ফেভারিট একটা কালার এই ড্রেসটা। এই যে খুবই সুন্দর। এবারের ড্রেসগুলো মাথা নষ্ট করে আপনারা সবাই এত বেশি পছন্দ করবেন বলার বাহিরে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। আপনার ড্রেসগুলো দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর, আকর্ষণীয়। প্রত্যেকটা ক্যাটলগের ড্রেস এত বেশি সুন্দর, কোনটা রেখে কোনটা নিবে এরকম হবে। সাইডে আপনারা প্যানেল পেয়ে যাচ্ছেন, এটা দিয়ে আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। আর এটা থাকবে এমব্রয়ডারি কাজ, এই যে এটা হচ্ছে ড্রেসের এমব্রয়ডারি কাজ। এটা ড্রেসের ব্যাক পার্ট, একটু দ্রুত দেখো, যেহেতু দশটা ড্রেস ভিডিও অনেক বড় হয়ে যাবে, ভিডিও বড় করতে চাচ্ছি না।
এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর প্রিন্ট, খুবই সুন্দর। এগুলো পরলে আসলে যারা কিনা কোয়ালিটি ফুল ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য এগুলো লাজবাব হবে। এই যে এটা হচ্ছে হাতার অংশটা, হাতার অংশটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর অনেক বেশি আরামদায়ক। আর এটা থাকছে লাক্সারি ওড়না, পুরোটা ওড়নার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আর খুবই ভালো মানের কোয়ালিটির ওড়না এটা। এই যে পুরোটা ওড়নার মধ্যে এইভাবে আপনারা একদম লাক্সারি কাজ করা ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে সেই সাথে এখন আমি আরো একটা কালার দেখাচ্ছি। এই যে মাশাআল্লাহ এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। তো দেখার সাথে সাথে আপনারা দ্রুত অর্ডার করবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই নাম্বারে আপনারা দ্রুত অর্ডার করলে আপনার ড্রেসটা তাড়াতাড়ি নিতে পারবেন। তাড়াতাড়ি ব্যাকপার্ট দেখাও, কারণ সময় যেহেতু কম, ভিডিও মাত্র এখন দুইটা ড্রেস। এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। এই যে এটা থাকবে হাতার অংশ, মাশাআল্লাহ খুবই সুন্দর। সেই সাথে লাক্সারি একটা ওড়না পেয়ে যাচ্ছেন কাজ করা। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়না, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, থাকবে ম্যাচিং করা একটা সালোয়ার। এখন আমি আপনাদেরকে দেখাবো বাসন্তী কালার। বাসন্তী কালারের জন্য কিন্তু সবার কিন্তু একদম কাড়াকাড়ি শুরু হয়ে যায়। তো এটা হচ্ছে এই ড্রেসের ক্যাটলগ আর এটা হচ্ছে এই ড্রেস। এখন হচ্ছে আমি আপনাদেরকে এই ড্রেসটা দেখাবো, খুবই সুন্দর। এইসব ড্রেসগুলো পরলে দেখা যায় কি অন্য কোনো কোয়ালিটির ড্রেস কিন্তু ভালো লাগে না। এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। আমার কাছে প্রত্যেকটা ক্যাটলগের ড্রেস এত বেশি ভালো লাগে, ইচ্ছে করে বারোটা বারোটা ড্রেস নিজে সেলাই করে পরে ফেলি। এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ, এই যে বুকে এমব্রয়ডারি কাজ থাকবে, নিচের অংশ এটা ব্যাক পার্ট। এটার ওড়নাটা সবচাইতে বেশি প্রিটি, আপনারা ওড়নাটা দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর।
এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, দেখতে পাচ্ছেন ব্যাক পার্টটাও কতটা রাজকীয় ডিজাইনের।
এই যে এটা থাকবে হাতার অংশটা খুবই সুন্দর। আর এটার ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা পড়বে হাতার অংশের মধ্যে। এই যে ওড়নাটা আপনারা একবার লক্ষ্য করুন, এখানে সাইডে কাটওয়ার্ক করা আছে, মাঝখানে পুরোটাই হেভি একদম বড় বড় করে এমব্রয়ডারি আছে। ওড়নাটা সবচেয়ে বেশি, এই ওড়নাটা পরলেই হবে, ড্রেস আর পরতে হবে না, এরকম অবস্থা হয়ে যাবে। তো ওড়নাটা পরলেই হবে। ওড়নাটার দামই হচ্ছে মনে করেন দেড় দুই হাজার টাকা এরকম। পাকিস্তানি ড্রেসের আসলে ওড়নার কোয়ালিটি, প্যান্টের কোয়ালিটি এতটাই ভালো থাকে বলার মতো না। ওড়নাটা সবচেয়ে বেশি সুন্দর। তো যেহেতু স্টক লিমিটেড, আপনারা একটু দ্রুত অর্ডার করবেন, তাহলে কিন্তু ড্রেসগুলো আপনারা নিতে পারবেন।
এরপরে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো বিস্কিট কালারের একটা ডিজাইন। এটা আমার ফুফি অনেক বেশি পছন্দ করেছিল, আমি ফুফিকে দেইনি, বলেছি না এবারে যেহেতু আমার স্টক খুবই লিমিটেড সে কারণে আমি বাহিরেই সেল করব। যে এটা অনেক বেশি সুন্দর, এই যে আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। আর মাঝখানে প্রত্যেকটা ড্রেসে বুকের মধ্যে এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। এটা ব্যাক পার্ট। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটা থাকবে হাতার অংশটা, এই যে এটা থাকবে হাতার অংশটা। আর থাকবে খুবই সুন্দর একটা ওড়না। এটা কিন্তু ক্যাটলগের উপরে যে ড্রেসটা ছিল, এখন আমি আপনাদেরকে সেই ড্রেসটাই দেখাচ্ছি। এই যে এই যে এটা থাকবে ওড়না। ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর প্রত্যেকটা ড্রেসের, এই যে খুবই সুন্দর মাশাআল্লাহ। মাঝখানে কিন্তু এভাবে আপনারা ভরাট করা ছিটানো ছিটানো ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সাইডে একদম গর্জিয়াস কাজ করা প্রত্যেকটা ওড়নার পাশেই আপনারা লাক্সারি ওড়না পেয়ে যাচ্ছেন। এখন হচ্ছে আমি আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি একদম মাথা নষ্ট করা, এই যে খুবই সুন্দর গলার কাজটা দেখতে পাচ্ছেন। এটা ব্যাক পার্ট। এই ড্রেসটা সবাই অনেক বেশি পছন্দ করবে। এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর প্রিটি। এই যে এটা থাকবে হাতার অংশটা, হাতার অংশটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর ওড়নাটা আপনারা একটু লক্ষ্য করুন, সাইডে এভাবে আপনারা কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন ওড়নাটা। তারপর মাঝখানে এভাবে ছিটানো একদম ভরাট ভরাট করা কাজ করা পেয়ে যাচ্ছেন। এখন আমি আপনাদেরকে যে ডিজাইনটা দেখাচ্ছি সেটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর। গলার মধ্যে কাজটাও কিন্তু অনেক সুন্দর, পুরোটা ওড়নার মধ্যে পাবেন হেভি এমব্রয়ডারি কাজ করা, একদম লাক্সারি। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট আর হচ্ছে হাতার অংশ। এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে আর এটা থাকবে হাতার অংশটা। খুবই সুন্দর ড্রেসটার কালারটাও কিন্তু অনেক বেশি জোস। আর এটা থাকবে একদম পুরোটাই এমব্রয়ডারি একটা ওয়ার্ক করা ওড়না। এই যে এটা হচ্ছে ওড়না, মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর এই ড্রেসটা। এখন আমি আপনাদেরকে দেখাবো এই ড্রেসটা। এই ড্রেসটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার প্রত্যেকটা ড্রেসেরই। এই যে এটা এটা ব্যাক পার্ট। এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ। এই যে এটার হাতার অংশটা ভিতরে না, এই যে এটা হচ্ছে ড্রেসের হাতার অংশটা।
ভিতরে।
হাতার অংশটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর থাকবে খুবই সুন্দর গর্জিয়াস একটা শিফনের ওড়না। এই যে এটা হচ্ছে সাইডে কাটওয়ার্ক করা আছে প্রত্যেকটা ওড়নার সাইডে।
তো এগুলোর প্রাইস ছিল হচ্ছে ছাব্বিশশো টাকা করে। আমি আগে যে দুইটা সেল করেছি ওগুলো ছাব্বিশশো টাকা করে সেল করেছি। তো চিন্তা করেছি আপনাদের সবার জন্য একটা অফার প্রাইস দিয়ে দিই। এগুলো আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা করে। ছাব্বিশশো টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা করে। এটা হচ্ছে বিস্কিট কালার। এটাটা আপনারা ওড়নাটা দেখলে বুঝতে পারবেন কতটা হেভি এমব্রয়ডারি কাজ করা একটা ওড়না। মাত্র পঁচিশশো টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল পাকিস্তানি Riwayat ব্র্যান্ডের লাক্সারি লোন কালেকশন। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার অংশটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটা দেখতে পাচ্ছেন, আমি একটু কাছ থেকে দেখাই, পুরোটা ওড়নার মধ্যে এভাবে আপনারা হেভি কাজ করা পেয়ে যাচ্ছে। পুরোটা ওড়না খুবই গর্জিয়াস একটা ওড়না। এগুলো পরলে আর কিছুই লাগে না। একটা ওড়না দিয়ে মাথায় দিয়ে পরুন বা আপনারা সাইডে দিয়ে পরুন, যেভাবে পরুন না কেন এই ওড়নাটা পরলেই হবে, আর কিছুই লাগবে না। লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি, খুবই সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে পিচ কালার, আঙ্গুর কালার যেটা বলে, এটা হচ্ছে সেই আঙ্গুর কালার। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। তো যেহেতু স্টক খুবই লিমিটেড, দ্রুত অর্ডার করে ফেলবেন, তাহলেই কিন্তু আপনার ড্রেসগুলো পেয়ে যাবেন। আবারও বলে দিচ্ছি, চট্টগ্রাম সিটিতে হোম ডেলিভারি, সে সাথে ক্যাশ পেমেন্ট, আর চট্টগ্রাম সিটির বাহিরেও হোম ডেলিভারি, সেক্ষেত্রে বিকাশ পেমেন্ট। আশা করছি আজকের প্রত্যেকটা কালেকশন আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ড্রেসের ওড়নাটা তো লাজবাব, দেখতে পাচ্ছেন পুরোটা ওড়নার মধ্যে কতটা সুন্দর কাজ করা। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।